ওরে হাগলুরাত, আমি আর তোদেরকে কতবার করে রিভাইভ করব? তোদেরকে রিভাইভ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। প্লিজ চান্দুরা, এবার তো একটু সার্ভাইভ করে খেল নাকি। এই দেখো, টিমমেটকে রিভাইভ করতেছি, এমনই সময় আরেক চান্দু ডিস্টার্ব করার জন্য চলে আইছে। আবে গুলওয়াল বাবাজি, তুমি পড়তে এত দেরি করো কেন? আসলে আমার নেটের সমস্যা, যার কারণে ওয়ালটাও পড়তাছে না। তাড়াতাড়ি বা করে চান্দু, হাগলু তো আমার হেলথের অবস্থা একেবারে নাজেহাল বানায় ফেলাই দিছিল। আর একটু সময় থাকলেই আমার এতক্ষণে লবিতে থাকা লাগতো। কোনো সমস্যা নাই কে, প্রথমে বেশটা আপডেট করতে দাও, তারপরে দেখো এই চান্দুর টুনটুনি কেমনে গরম করি। তবে লোকেশন পাইয়া কতগুলো হাগলু এখানে চলে আইছে দেখছো নি? বাইরে ভাই, একটা কিল হাতছাড়া হয়ে গেল। পেছনে আবার কোন চান্দু? আবে চান্দু, ল্যাম্বরগিনি কার নিয়ে আমাকে মারার জন্য চলে আইছিস? খারাপে দেখছো নি আমার গাড়িতে চড়ে বইছে। তো চান্দুরা, যখনই আমি চিন্তা ভাবনা করি যে এবার আমাকে যেভাবে করে হোক না কেন 10টা কিল সহকারে ম্যাচটা বইয়া করতে হবে, তখনই দেখতে পাই আমার সাদের টিমমেটগুলা হাগলুদের কাছে পিটুনি খাইতেছে। তবে আজকে কেমন জানি জরিনা সবসময় আমার সাথে মির্জাপুরি করতেছে। আমি স্কট নিয়ে গেম স্টার্ট দিতেছি, সাদের জরিনা আমার সুলুতে পাঠা দিতেছে। এমনিতেই গেম প্লে করতে পারি না, তারপরেও আবার তিনজন, বুঝতে পারছো নাকি ব্যাপারটা? আর সব থেকে বড় কথা হলো আজকের গেম প্লে দেখে তোমরা বুঝতে পারবা আমি র্যান্ডম টিমমেট নিয়ে কি পরিমাণ কষ্ট কইরা মাস্টার পোস্ট করতেছি। তবে আজকে কিন্তু কোনো প্রকার স্ক্রিপ্টেড ছাড়া ফুল গেম প্লে হতে চলেছে। আর তাছাড়া লাস্টের দিকে যাইয়া কিছু কিছু চান্দুদের সাথে এমন এমন কিছু আজীব আজীব ঘটনা ঘটছে না, যেগুলো দেখার পরে তোমরা হাসতে হাসতে অনেক মজা পাইতে পারো। আবে চান্দুরা, কি এমন ঘটনা ঘটছে একটু দাঁড়াও, তোমাদেরকে আমি সংক্ষেপে বলে দিচ্ছি। গেম খেলতে খেলতে এক পর্যায়ে গিয়ে দেখতে পাই আমার সবগুলা টিমমেট আস্তে আস্তে হাগলুদের কাছে পিটুনি খাইতেছে। আমিও বারবার রিভাইভ করতেছি। হঠাৎ করে দেখতে পাই আমার সবগুলা কয়েন খরচ হয়ে গেছে। এরপরে কি আর করার, আমাকে তো আমার সবগুলা টিমমেটকে অবশ্যই রিভাইভ করতে হবে, কারণ আমার টিমমেট বলে কথা, আর যাই হয়ে যাক না কেন অবশ্যই রিভাইভ করতে হবে। বিশেষ করে আমি র্যাঙ্ক পুশ করতে গেলে এই দায়িত্বটাই হাতে নেই। আর যত যাই কিছু হয়ে যাক না কেন, আমার কাজ হলো প্রথমে কয়েনগুলো সংগ্রহ করতে হবে, তারপরে টিমমেটগুলো মরার সাথে সাথে রিভাইভ করতে হবে। তোমরাও কে কে আমার মতো এই চাকরিটা করো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। এরপরে কি হলো জানো, কয়েন সবগুলো ফুরে গেছে। লাস্ট জোনের মধ্যে অটো রিভাইভ চালু কইরা গাড়ি নিয়ে একটা টান দিছি না, সাথে সাথেই দেখতে পাই ম্যাপের ভিতরে যতগুলা হাগলু আছিল সবগুলা হাগলুই আমাকে মারার জন্য আমার পিছন পিছন ধাওয়া করতেছিল। তারপরেও আমি এত পরিমাণের রিস্ক নিয়ে আমার সবগুলা টিমমেটকে রিভাইভ করছি। কোনো সমস্যা নাই কে, এই তো দেখছো নি, এমনিতেই তিনজন টিমমেট, তার উপর একজন চান্দে চলে গেছে। এবার চলো প্রথমে এই চান্দুকে রিভাইভ করি। তবে এই খারাপের দলেরা একটু বেশি পণ্ডিত বলতে পারো, চান্দুরা র্যাঙ্ক পুশ একদমই করতে পারে না। খারাপের দলেরা শুধু হাগলুদের সামনে যায়, হাগলুদেরকেও মারতে পারে না, হাগলুদের কাছে পিটুনি খেয়ে ডাইরেক্ট চান্দে চলে যায়। আর চান্দে গেছে তো ভালো কথা, আবে চান্দুরা চান্দে গিয়ে একটু চুপ করে বসে থাক নাকি।
রিভাইভ করার জন্য এত চিল্লাচিল্লি করার কি দরকার? আমি তো এই খারাপের উপরে মনে মনে অনেক রাগ করতেছিলাম, ভাবতেছিলাম এই চান্দুকে আর রিভাইভ করন যাইব না। খারাপের দলেরা শুধু বারবার পিটুনি খায়, কিন্তু কি আর করার, রিভাইভ না করলে তো আমাকেই বড়সড় একটা মাইনাস খাইতে হবে। একা একা র্যাঙ্ক পুশ করা, বুঝতেই তো পারছো ব্যাপারটা। তার মধ্যে সোলো ভার্সেস স্কোয়াড, ভুলবশত যদি কোনো একটা চান্দু আমাকে দেখে ফেলে, সাথে সাথেই তার 14 গোষ্ঠী নিয়ে আমাকে মারার জন্য চলে আসবে। তবে আমার আরো একজন টিমমেট বাইচে আসিল, এই খারাপের উপরে ভরসা কইরা আমি উল্টাপাল্টা ঘোরাফেরা করতেছিলাম। খারাপের শেষ পর্যন্ত চান্দে চলে গেছে। পন্ডার করে পন্ডায় কি যে করতেছে না, আমার তো মাথায় ধরতেছে না। আমি তো ভাবছিলাম যেভাবে করে হোক না কেন এই ম্যাচে 10টা কিল করতে হবে। আমার দুজন টিমমেট বসে বসে র্যাঙ্ক পুশ করবে আর আমি উড়াদুরা রাশ করে 10টা কিল কমপ্লিট করে ফেলবো। কিন্তু কপাল খারাপ থাকলে যা হয় আর কি, কোনো সমস্যা নাই গিয়া। প্রথমে চলো আমরা আমাদের টিমমেটগুলোকে রিভাইভ করি। আর এই যে আমি আমার টিমমেটগুলোরে রিভাইভ করতেছি না, হাতে কলমে লেখা রাখো, রিভাইভ করার সাথে সাথে যখনই হাগলুরা নিচে নামবে, সাথে সাথে আবারই হাগলুর দলেরা চান্দুদেরকে একটা ছক্কা মারা লবিতে পাঠাই দিবে। এটা তো আমি ভালো করেই জানি, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না। এই ম্যাচে হাগলুদেরকে 50 থেকে 60 বার করে রিভাইভ করছি, তারপরেও খারাপের দলেরা দুইটার বেশি কিল করতে পারে নাই। আমি তো আরো ভাবছিলাম চান্দুরা উড়াদুরা রাশ করতেছে, অনেকগুলা কিল করতেছে, আমি খারাপের দলকে রিভাইভ করতে থাকি, কিন্তু লাস্টের দিকে যাইয়া দেখি চান্দুরা মাত্র দুইটা তিনটা কিল করছে। কোনো সমস্যা নাই কে। এবার চলো আমরা কয়েন জমাইতে থাকি, কারণ বলা তো যায় না হাগলুর দলেরা আবারই মারা খাইতে পারে, আবারই তো চান্দুদেরকে রিভাইভ করতে হবে নাকি। যেহেতু র্যাঙ্ক পুশ ফুল গেম প্লে হতে চলেছে, কাজেই তোমাদের কাছে একটু বোরিং লাগতে পারে, তোমরা এটা ম্যানেজ করে নিও। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখতেছো, আবার চান্দুরা এখন পর্যন্ত লাইক করতেছো না কেন, তাড়াতাড়ি একটা লাইক করে দাও। তোমরা যদি ভিডিওতে বেশি বেশি করে লাইক করো, তাহলে তো আমাদের ভিডিও বানানোর প্রতি আগ্রহ অনেকটাই বেড়ে যায়। আর হ্যাঁ চান্দুরা, তোমাদেরকে তো একটা কথা এখন পর্যন্ত বলাই হয় নাই, এই ম্যাচ খেললেই কিন্তু আমি মাস্টার চলে যাব, আর মাস্টার যাওয়ার পরে কিন্তু আর র্যাঙ্ক পুশ করব না। তবে তোমরা যদি আমাকে গ্র্যান্ড মাস্টারে দেখতে চাও তাহলে কমেন্ট করো। আর তাছাড়া সব থেকে বড় কথা হলো আমার র্যাঙ্ক পুশ করতে একদমই ভালো লাগে না। এই তো দেখছুনি, রাশ কইরা হাগলুদের টুনটুনি গরম করে দিমু, তা না কইরা গাড়ি নিয়ে কিভাবে করে পাগলের মতো ঘুরতাছি। মাথায় যদি কোনো প্রকার র্যাঙ্ক পুশ করার চিন্তা না থাকতো না, তাহলে এতক্ষণে হাগলুদের চান্দি গরম করে দিতাম। শুধুমাত্র মাস্টারে যাওয়ার চিন্তা ভাবনা আছিল, যার কারণেই আমি এত কষ্ট করতাছি, আর এই কষ্ট করতাছি শুধুমাত্র তোমাদের জন্য। আবে চান্দুরা, সত্যি বলতে কি আমার যদি ইউটিউব চ্যানেল না থাকতো তাহলে আমি বলেও এই পরিমাণ কষ্ট কইরা র্যাঙ্ক পুশ করতাম না। তবে তোমাদের জন্য এত পরিমাণ কষ্ট করতাছি, এই জন্য তো একটা লাইক আশা করতেই পারি। বেশি ব্যাকপ্যাক না করে এবার চলো আমরা আমাদের গেম প্লের দিকে ফোকাস করি।
এখন পর্যন্ত 35 জন হাগলু বাইচে আছে। র্যাঙ্ক পুশ করতে গেলে এটাই একটা সমস্যা, লাস্ট জোনের মধ্যে যাবে, তারপরেও দেখবে 35-36 জন হাগলু বাইচে আছে। খারাপের দলেরা তিনজন মরার সাথে সাথে রিভাইভ করে দেয়, কিন্তু আমার চান্দুরা এত পরিমাণের বোকা, এটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখতে পাচ্ছ না, হাগলুরা মরার সাথে সাথেই আমি রিভাইভ করতেছি, কিন্তু খারাপের দলেরা আমি মরলে রিভাইভ করতে চায় না। অহংকার বলতে একটা কথা আছে না, এই চান্দুদের অন্তরে এত পরিমাণের অহংকার যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খারাপের দলেরা মনে করে আমি একাই 100, সবগুলা হাগলোকে মারার জন্য আমি একাই যথেষ্ট, আমার টিমমেট এর কোনো প্রয়োজন নাই, যার কারণেই আমাদেরকে এভাবে করে বারবার মাইনাস খাইতে হয়। কোনো সমস্যা নাই কে চান্দুরা, মোটামুটি 1400 কয়েন জমা করছি, আমাদেরকে আরো অনেকগুলা কয়েন লাগবে, কারণ যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে হাগলুরা শুধু চান্দে যাইতে থাকবে, আর আমাকে তো অবশ্যই রিভাইভ করতে হবে। তবে আজকের পরিবেশটা কেমন জানি মরা মরা লাগতেছে। আশেপাশে কি কোনো হাগলু নাই নাকি? খারাপের দলেরা আমার গাড়ির সামনে এসে ফাইট করবে আর আমি একটা ছক্কা মেরে লবিতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু খারাপের দলেরা হঠাৎ করে কোথায় অদৃশ্য হয়ে গেছে। সবগুলা চান্দু একেবারে র্যাঙ্ক পুশ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আছে। আবে চান্দুরা এত র্যাঙ্ক পুশ করে কি করবি? তোদের তো আর বউ পোলাপান নাই নাকি? যদি বউ পোলাপান থাকতো তাহলে তো তাদেরকে র্যাঙ্ক পুশ করে খাওয়াইতে পারতি। এই দেখো আরেক চান্দু। তবে আরেক খারাপে ওপাশে বসে বসে রিভাইভ করতেছে। হাগলু, তোর অন্তরে এত সাহস, এটা তো আমার আগে জানা ছিল না। তবে রে চান্দু, এবার তো তুই গেলি, তাড়াতাড়ি চচি মুটি গোল করে নে, কারণ তোর মরণ একমাত্র আমার হাতে লেখা আছে। প্রথমে যাইয়া হাগলুকে একটা ছক্কা মারতে হবে, তারপরে দেখো কি করি। তবে আমি যাওয়ার আগে খারাপে তার বন্ধুদেরকে রিভাইভ করে ফেলাইছে। কোনো সমস্যা নাই করে চান্দুরা, তোরা তোর বন্ধুদেরকে রিভাইভ করতে থাক, কারণ আমাকেও তো 10টা কিল কমপ্লিট করতে হবে নাকি? এখন পর্যন্ত একটাও কিল করতে পারিনি, শুধুমাত্র টোকেন জমানোর ধান্দায় ব্যস্ত হয়ে পড়ে আছি। তবে এবার তো দেখা যাইতেছে আমার টিমমেট গুলা ভালোই র্যাঙ্ক পুশ করতেছে, খারাপের দলেরা মরতাছে না, মনে হচ্ছে এবার একটু রাশ করে খেলন যাইবো। তবে চলো এবার আস্তে ধীরে দুই চারটা কিল করতে হবে, কারণ একদমই যদি কিল না করতে পারি তাহলে তো বুঝতেই পারছো ব্যাপারটা, বেশি একটা মাইনাস দেবো না জরি না। মোটামুটি 2600 কয়েন জমাইছি, সম্ভবত আমার সাথে থাকা হাগলুদের কাছেও ভরপুর কয়েন আছে।
তবে ওপাশে আবার কোন চান্দু বসে বসে ফ্রিতে রিভাইভ করতেছে? আবে চান্দু, তুই ওখানে বসে বসে ফ্রিতে রিভাইভ করতেছিস, তুই তো জানিস না তোকে মারার জন্য আশেপাশে কতগুলো হাগলু বসে আসে। প্রথমে দাঁড়া, তোর চান্দি গরম করি, কারণ অনেকক্ষণ যাবত হয়ে গেল একটাও কিল করতে পারে নাই। এবার তো প্রথমে তোকে দিয়ে বিসমিল্লাহ করতে হবে। কারাবে সম্ভবত দুই তলায় যাইতে চাইছিল, আর দুই তলায় আরেক চান্দু বসে বসে মানে প্যাক করে বসে বসে র্যাঙ্ক পুশ করতেছে। চান্দু, তুই বসে বসে র্যাঙ্ক পুশ করতে থাক, তোর চান্দি একটু পরে গরম করতেছি। তার আগে আবে চান্দুরা, ওই দুইটা তো আমার টিমমেট। কিরে আমার টিমমেট, তোরা এইভাবে করে বসে বসে র্যাঙ্ক পুশ করতেছিস, এটা তো আমার আগে জানা ছিল না। কোনো সমস্যা নাই কে, তোরা র্যাঙ্ক পুশ করতে থাক, ততক্ষণে দেখি দুই চারটা কিল করন যায় কিনা। আবে হাগলুরা, তোরা এভাবে করে র্যাঙ্ক পুশ করতেছিস, এটা আরো একটু আগে আমাকে জানাতে পারলি না নাকি? তোরা যদি আরো একটু আগে আমাকে জানাইতি যে এভাবে করে তোরা র্যাঙ্ক পুশ করতেছিস, তাহলে তো আমি অনেকগুলা কিল আমার ঝুলিতে বইরে নিতাম। তবে তোরা বসে বসে র্যাঙ্ক পুশ করতেছিস, তারপরেও তোরা হাগলুদের কাছে পিটুনি খাস কিভাবে? আমি তো প্রথমেই চিন্তা ভাবনা করছিলাম এবার কিছু কিল করতে হবে, সাথে সাথেই তোরা হাগলুদের কাছে এভাবে করে পিটুনি খাইতেছিস, তাহলে আমি কিল করবো কি করে? মানে তোদের অন্তরে কি একটু দয়া মায়া নাই নাকি? এখানে আবার দেখো আরেক চান্দু এখন পর্যন্ত বসে বসে তার বন্ধুদেরকে রিভাইভ করতেছে। তবে রে চান্দু, তোর এত বড় সাহস, তুই আমি এখানে থাকতে, আমার মতো একজন গণ্যমান্য জঘন্য প্লেয়ার এখানে থাকতে তুই তোর বন্ধুদেরকে রিভাইভ করিস? তবে তুই পালাইয়া যাবি কোথায়? আমার হাত থেকে তো কিছুতেই বাঁচতে পারবি না।
Double kill.
দেখছো নি, এই চান্দুকে মারতে না মারতেই আমার টিমমেট আবারও চান্দে চলে গেছে। ওখানে সম্ভবত যদি আমার টিমমেট চান্দে চলে না যাইতো তাহলে আমি ওই হাগলোকেও লবিতে পাঠানোর ব্যবস্থা করতাম। তবে চলো প্রথমে এই চান্দুকে রিভাইভ করি। আসলে মাস্টার পোস্ট করে তেমন একটা শান্তি পাইতেছি না, হাগলুদেরকে মারার জন্য শুধু চুলকাইতেছে। কোনো সমস্যা নেই, প্রথমে হাগলুদেরকে রিভাইভ করি, তারপরে চান্দুদের চান্দি গরম করতেছি।
শেষ পর্যন্ত নেট বাবাজি আমার সাথে মির্জাপুরি করতেছে, চাপ দিয়ে দৌড়ে রেখে তারপরেও নেট পড়ে না, গুলওয়াল পড়ে না। আবে চান্দুরা, অল্পের জন্য বেঁচে গেছি। তবে খারাপের দুলারা এইভাবে করে যুদ্ধ করতেছে, তার আর হাগলুরা। আবে তুই আমার গাড়ির পেছনে চড়ে বসলি কেন? তোর কপাল ভালো যে তুই ওখানে নেমে গেছিস, না হলে তোকে চিপাই নিয়ে এমনভাবে পিটাইতাম না তুই আজীবন মনে রাখতি। কিন্তু আশেপাশে হাজার হাজার হাগলু, এমন সময় আবার আমার টিমমেট লবিতে চলে গেছে। দুইটা টিমমেট এত পরিমাণে প্যারা দিতেছে না, আমি যেটা তোমাদেরকে একদমই বলে বোঝাতে পারবো না। আমার তো মন চাইতেছে এই দুইটা টিমমেটকে ধরে একটা আছাড় মারি। যদি আমার নিজের টিমমেটগুলোরে পিটান যেত না, তাহলে আমি এই দুই চান্দুকে ইচ্ছা রকম পিটাইতাম। খারাপের দোলারা একদমই র্যাঙ্ক পুশ করতে পারে না, আবার র্যাঙ্ক ম্যাচ খেলতে আইছে। মানে আমার একটা জিনিস মাথায় ধরে না, এই চান্দুরা এত উপরে আসলো কিভাবে? কোনো সমস্যা নাই কিয়া, তাড়াতাড়ি রিভাইভ করে চলো। এবার বেশি ব্যাকপ্যাক না করে হাগলুদের দিকে ফোকাস করতে হবে। সবে মাত্র দুইটা কিল পাইছি, মনে তো হচ্ছে না আমি আরো 8টা কিল করতে পারবো। তবে যেভাবে করে হোক না কেন বইয়াটা করতে হবে। তবে রে চান্দুরা, এবার একটু সাবধানে থাকিস, এবারও যদি তুই পিটুনি খাস না তাহলে তোদেরকে পিটাইয়া একদম লাল বানিয়ে দেব। এখানে অবশ্য অনেকগুলো হাগলু মিলে ভয়ঙ্কর লেভেলের যুদ্ধ চালাইতেছে। তবে দেখা যাক দূর থেকে থার্ড পার্টি করে দুই চারটে কিল আমার ঝুলিতে বইরে নেওয়া যায় কিনা। এই তো দেখছো নি, শেষমেশ আবারও হাগলু লবিতে চলে গেছে। তোমরা বিশ্বাস করতে পারবে না, এই চান্দুদের উপরে আমার চান্দি এত পরিমাণের গরম হয়ে গেছে না। আবে সুন্দরী, তুই আবার কোথায় পালায় যাইতেছিস? শেষ পর্যন্ত খারাপে থার্ড পার্টি করে আমার টুনটুনিতে আগুন লাগাই দিয়েছে। তো চান্দুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।